অ্যাকশন।
ওর শালার কথা বলছিস? ও শালা যে কালকে মাল খেয়েছিল, ও শালা তো কলেজে যেতে পারবে না।
তো গাইস দেখো লেবু পানি মুখে দিয়ে দিয়ে এক্সপায়ার বলে।
আমাদেরকে স্প্রাইট মারে ওরা লবণ লবণ লাগে মুইতে দিল লেগে বলছি। তো কি বলবো, আজকে একটা মেয়ের পার্ট ছিল, মায়ের পার্ট, কিন্তু মা সিমেন্ট বহাতে গেছে, মানে ভানু কাজ করতে গেছে সিমেন্টের। কি করে হবে ভিডিও?
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
তো মায়ের পাট নাই, মা বহাচ্ছে সিমেন্ট, কি অবস্থা তাহলে যুগ চলছে। তার নাম হচ্ছে ভানু, ভানু বুবু, গাছের ওপর হুনু নাম আমার ভানু, সেই ভানু কিন্তু নাই আর।
পাইন মারছে।
আরে দেখ ডায়লগ ফাটাচ্ছে, ভুল করছে ডায়লগ।
দেখো কিভাবে অভিনয় করছি, দেখো।
ভালো করে ভাইরা, ভালো করে তাকে থাকবেন, তাকে থাকবেন, সিরিয়াস ভাবে সব
আবার বলবো, ঠিক আছে। এই শুন শুন।
ডায়লগ যদি ভুল করে গাইজ, এই দেখো, এই দেখো আমার হাতে দেখছো না, শুধু ঠুকাবো ঠুকাবো। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Tinku Hasan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আবার নতুন একটা ভিডিও শ্যুট করতে এসেছি। অনেকদিন ভিডিও আমাদের শুটিং হয়নি, বন্ধ ছিল। তোমরা জানো যে আমরা <clears throat> আরেকটা চ্যানেল আছে আমার, বা সরি আমাদের, যেটা চ্যানেলের নাম হচ্ছে Amra Pagol Chele,
हम मालूम है तेरे बाप को मत सिखा।
সেই ইউটিউব চ্যানেলের জন্য আজকে আমরা ভিডিও শ্যুট করতে বেরিয়েছি। তো অ্যাকচুয়ালি আজকে যে ভিডিওটা মানে শুটিং করছি সেটা কিন্তু দুর্দান্ত একটা ভিডিও হতে চলেছে। সামাজিক, ফানি এবং ভৌতিক সব রকম কিন্তু এই ভিডিওতে পাবে, প্লাস ফানিও রয়েছে, সব কিছু কিন্তু এই ভিডিওতে থাকছে। আর আজকের ভিডিওটা শুটিং করছি, প্রচণ্ড রোদ একদম, তাই দেখতে পাচ্ছ এখন এই মুহূর্তে বাগানে এসেছি আমরা। বাগানের ভিতরে সিনটা একবার দেখে নাও। আমরা এখন বাগানের ভিতরে রয়েছি, আর পেছনে দেখো আমাদের সব একটা আছে, কিছু কিছু একটা চলে গেছে অলরেডি, ওরা বাইকে, আর আমরা হাঁটছি। আমাদের গাড়ি টাড়ি নাই, গরিব মানুষ, সে গাড়ি টাড়ি না থাকা লাগে হাঁটে হাঁটে যেতে হচ্ছে আমাদেরকে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
শুটিং স্পট দেখতে পাচ্ছ, মাশাআল্লাহ হার্ডওয়্যার। এই হার্ডওয়্যারসে আজকে শুটিং হবে, মানে ইট বালি সিমেন্ট সবই কিনবো আজকে এখান থেকে। দেখো মিস্টার রিয়াজ, নয়না, টুম্পা সোনা, আর আমাদের নতুন অ্যাক্টার। আর ডিরেক্টরের মন খারাপ, এখনো শুটিং শেষ শুরু করতে পারেনি। ও
পানি খাবো, পানি।
শুধু পানি খাবো না, বিরিয়ানি আনবো আজকে। আর আমাদের দেখো স্ক্রিপ্ট লেখার ভয়ে এখানে ওখানে পালিয়ে বেড়াই সেই সানোয়ার এটা। আর আমাদের ইউসুফ খান, ইউসুফ খান ফেসটা ঘোরাও একটু প্লিজ।
Hi guys,
তো ভিডিও এখন জোর কদমে আসবে না এরকম বন্ধ থাকবে?
এখন ভিডিও জোর কদমে আসবে, তোমরা দেখতে থাকো। আমরা কিছুক্ষণ পর শুট করব,
আর ভয়ঙ্কর ভয়ঙ্কর ভিডিও হবে সেটা বল।
ভয়ঙ্কর ভয়ঙ্কর ভিডিও হবে। আজকে নাইটে শুদ্ধ শুট আছে, তো ব্লগ ভিডিও হচ্ছে, তোমরা সব দেখতে পাবে। আমরা ভিডিও করব।
গাইস দেখতে পাচ্ছ আমরা একটা মদের বোতল কুড়িয়ে পেয়েছি, সেই মদের বোতলে দেখো পানি ঢোকানো হলো, এবার ঢোকানো হবে কফি। কফি ঢোকানো হচ্ছে, যে দেখো তৈরি হবে ইংলিশ মাল।
হ্যাঁ, ইংলিশ।
अभी मजा आएगा ना भिड़ो।
শুটিং হচ্ছে, আর
এটা জীবনে হবে না, দাঁড়া।
হবে না, এত হবে না, এত হবে না,
খাতে হবে কিন্তু এক চিমচে করে।
গুটি চালিতে তো
গুটি চাতে হবে না, কফি কিনতে হতো, ভুলে গেল।
কফি বলি নে,
কে বললো হবে না? দেখে আমি তৈরি করে হবে নাকি দেখি।
এখানে তো কফি প্যাকেট আছে।
গরম পানি হলে তো গুটিতে
হবে না, ওকে হবে না, ওকে হবে না।
ঠান্ডা পানি নাকি? ঠান্ডা পানি তো হবে না।
হবে, মেলা খেতে লাল হবে,
হবে গো, থামো।
ভিজলি হয়ে
250 250 যা আছে সব ঢেলে দে। দেখতে পাচ্ছ তো গাইজ,
আর দে ভিজুক।
পিপিটা ভেতরে ফেলতেছে নাকি?
মদের কালার আনা হচ্ছে। ইউসুফ, নয়ন আর ডিরেক্টর সাহেবের মন খারাপ, গুটি চাওয়া আনিয়েছে তার জন্য।
পিপিটা ভেতরে ফেলতেছে। আরে কালো কালারের একটা কি পাওয়া যায় রাসনা টাইপের মাল ভেতরে দিতে হয়েছে তো, চা
কেন ওর মাল তো দিল?
আরে ওটা কফি গো।
ফানা দিয়ে।
অ্যাকচুয়ালি কি এটা থেকে কালার আনতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, কালার আনতে হবে না, মুছে দিতে হবে।
কালার আনতে পারবে? হচ্ছে এই দেখো আমাদের মদ তৈরি হচ্ছে,
হয়ে গেছে মদ, কি লাগবে চলো।
শুটিং এর এটা হচ্ছে
ঠিক আছে।
ডিরেকশন চলছে এবং
আজকে কলেজে মানে ভালো স্টুডেন্টের এক লাইফ কাটাচ্ছিল, তাকে এখন খারাপ লাইফে নিয়ে যাওয়া হবে, সেই শুটিং হচ্ছে।
না না ঠিক আছে, ভালো। চশমা থাকলে ভালো, চশমা থাকলে ভালো।
দেখতে পাচ্ছ শুটিং হচ্ছে। আমাদের ডিরেক্টর পাখা নাই, দুঃখের বিষয়, একটা ফ্যান কিনে দেবো ওকে, হাত ফ্যান ঘোরাবে। দেখো লেখক আমাদের স্ক্রিপ্ট লিখতে আসে না
অবস্থা খুব খারাপ,
এই ডিরেক্টর, তোমরা একটা
জীবনে।
গরমে অবস্থা
হেল্প করো আমাকে।
সো গাইস দেখতে পাচ্ছ রিয়াজ ক্যামেরা মারছে আজকে। আমার শরীর খুব খারাপ, আমি আজকে ক্যামেরা মারতে পারছি না।
এই শুন শুন শুন,
আর দেখো তানভীর, সানোয়ার দেখো ছাতা ধরে আছে। আর দেখো ইউসুফ, আর ডায়লগ ফাটাচ্ছে, ভুল করছে ডায়লগ।
দেখো কিভাবে অভিনয় করছি দেখো।
ভালো করে ভাইরা, ভালো করে তাকে থাকবেন, তাকে থাকবেন, সিরিয়াস ভাবে সব
আবার বলবো ঠিক আছে। এই শুন শুন,
ডায়লগ যদি ভুল করে গাইজ, এই দেখো, এই দেখো আমার হাতে দেখছো, শুধু ঠুকাবো ঠুকাবো।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
সো বন্ধুরা দেখতে পাচ্ছ
হ্যাঁ ম্যাডাম
এই মুহূর্তে আমাদের একটা শুটিং চলছে। শুটিংটার নাম, নাটকটার নাম হচ্ছে প্রতিশোধ। এই নাটকটার নাম হচ্ছে প্রতিশোধ। নাটকটা খুব সুন্দর হবে, দেখতে পাচ্ছ আমাদের শুটিং চলছে।
আরে ভাই সবাই রেডি? হ্যাঁ এদিকে ভাববেন দেখি, এখানে এটা রিয়াজ।
আর এই যে দেখতে পাচ্ছ আমাদের সবাই দাঁড়িয়ে আছে শুটিংয়ে, গরমে শুটিং করতে খুব।
আচ্ছা
দে ওকে একটু কোল্ড ড্রিঙ্কস দে।
কাট ক্লোজলি বললেন তো।
আর দেখতে পাচ্ছ ডাক্তার, গরম, খুব গরম। কেমন গরম গো রাইটার? আমাদের এটা রাইটার।
রিয়াজ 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 মাল মাল ধরা দাও।
প্রচন্ড গরম দেখছেন না স্যার, ড্রেস ফ্রেস
অ্যাকশন। কাট, থাম থাম, ওভাবে ওভাবে দূরে দূরে।
গিলাসটাতে হাত দিয়ে দেখাবি, গ্লাসটাতে দেখতে পাবি।
এবার গ্লাস চেঞ্জ।
তো গাইস দেখতে পাচ্ছ, এই এখন এই মালটা ঢালা হলো, চেঞ্জ করা হচ্ছে এবার। এবার কিন্তু ঢালা হলো ক্যাম্পা, সেই ক্যাম্পা এবার খাবে রিয়াজ। এই দেখো কই ওই রিয়াজ, এই দেখো।
একটু আছে ক্যাম্পা দাও।
আর এটা ছিল হচ্ছে আকির, তোমাদের একটু আগে দেখিয়েছি।
ক্যাম্পাটা দেওয়ার সময় তুমি এক কম দিতে হয়।
এই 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 দেখো, সঙ্গে সঙ্গে আমাদের চেঞ্জ হয়ে গেল গ্লাস।
আমাদের ইন্ডিয়ার ক্যাম্পা।
তো দেখতে পাচ্ছ আমাদের রিয়াজ এখন ও শাহরুখ খানের
শাহরুখ খান, শাহরুখ খান কা পোজ है।
বডি দেখো, বডি একদম শাহরুখ খান ফেল। ভানু আমাদের চ্যানেল আজকে নেই, এজন্য
গাইস তোমরা তো কি বলবো, আজকে একটা মেয়ের পার্ট ছিল, মায়ের পার্ট, কিন্তু মা সিমেন্ট বহাতে গেছে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই,
মানে ভানু কাজ করতে গেছে সিমেন্টের, কি করে হবে ভিডিও, এই করে হয়।
তো মায়ের পাট নাই, মা বহাচ্ছে সিমেন্ট, কি অবস্থা তাহলে যুগ চলছে। তার নাম হচ্ছে ভানু, ভানু বুবু, গাছের ওপর হুনু নাম আমার ভানু, সেই ভানু কিন্তু নাই আর। এই দেখো দেখো মালটা কি দেখো গাইস, মাখন মাখন, যাকে বলে মধু মধু। বিশ্বাস করো 500 গ্রাম ওজন হবে, 500 গ্রাম একটা আমের 500 গ্রাম ওজন।
হ্যাঁ
আম নাকি ওটা ম্যাঙ্গো?
ও সরি ম্যাঙ্গো, ওটা আম না।
ঠিক আছে,
অ্যাকশন।
ওর শালার কথা বলছিস? ও শালা যে কালকে মাল খেয়েছিল, ও শালা তো কলেজে যেতে পারবে না।
তো গাইস দেখো লেবু পানি মুখে দিয়ে রিয়াজ এক্সপায়ার বলে
আমরা স্প্রাইট মারে ওরা লবণ লবণ লাগছে, মুইতে দিল লেগে বলছি। আমরা মুইতে দিয়েছে বলে এত লবণ লবণ লাগছে রে।
এই শালা অল্প করে খা শালা।
আমরা
শালাকে চুললো না তোরে।
এই নয় না মাল দে।
চিল্লু, এই চিল্লু মাল দে।
এটা খালি হবে না,
তুই মিজার ভাই তো? হ্যাঁ
মায়ের বলছে এটা মায়ের পারবই
না, তোকে দেখে বোঝা যায় যে কি করে লোকের জিনিস খাইতে হয়।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
বল, তুই কার কাছে নাম পারছিস নামটা বলে দে।
গাছটা জানি না।
না জানবি না কেন?
গাছ চিনে নাম জানি না।
নাম বললে চাকরি থাকবে না।
তো সত্যি কথা বলতে কি মানে অসাধারণ অসাধারণ লাগছে আজকে শুট করতে। ফার্স্ট টাইম ভালো লাগছিল না, রোদ্রের যা তাপ গাইজ, হেভি তাপ ছিল, সে তবে ভালো লাগছিল না। এখন কিন্তু ওয়াও শান্তি। সো গাইজ এই আমবাগানের ভিতরে কিন্তু আমরা এখন শুটিং করছি। শুটিং যে ভিডিওটা হচ্ছে, ভিডিওর নাম থাকবে প্রতিশোধ। প্রতিশোধ নামক এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেলে আসছে। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Amra Pagol Chele। খুব শীঘ্রই আসছে, একদম অসাধারণ ভিডিও হবে, তোমরা সবাই দেখতে থাকবে।
আর কবে আসছে না আসছে সেটা কিন্তু ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে, নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। আর দেখো এই বাগানে শুটিং করার একটা মজা দেখো, আমটা গ্লেজটা একবার দেখে নাও গাইজ, গ্লেজ ভাই দেখো, ও অসাধারণ অসাধারণ।
বিরাট আম, বিরাট, আর সেই স্বাদ।
শুধু লুকটা দেখো আমটা দেখেই তোমাদেরকে মানে জিভে জল চলে আসবে, এত সুন্দর আম। তো নয়ন, এই বাতাস হতে পারলি নাকি? আর দেখো গাইজ, দেখো অলরেডি ঝড় উঠছে।
বলো
আর সত্যি কথা বলবো কি, বিরাট গরম ছিল আজকে, বিরাট রোদ্রের তাপ ছিল। এখন এই বাগানে এসেছি, বাতাস উঠেছে, এত সুন্দর লাগছে না। প্রকৃতিটাকে দেখো কত সুন্দর। আর আকাশে দেখো কি মেঘ, বৃষ্টি আসলে গা তবে গা শান্তি। প্রচন্ড মেঘ আর সবুজে ঘেরা চারিদিক, অসাধারণ লাগছে।
আলা আলা আলা।
ওয়াও, আমটা খেয়ে শেষ করে ফেলেছে, শুধু ভিতরটা দেখো। বলো ভাই নয়ন, উরে বাবা কেমন স্বাদ,
সেই স্বাদ, সেই স্বাদ।
কঠিন স্বাদ
কঠিন স্বাদ। শুটিং করতে এসে যত খিদে লেগেছিল সব শেষ, শান্তি।
অমৃত, অমৃত ফেল।
আর এই পাশে এদিকে কিন্তু অলরেডি আমাদের যে পার্টগুলো আমরা এখন নিলাম শুটিংটা, সেটা কিন্তু এখন দেখতে পাচ্ছ চেকিং হচ্ছে।
বুঝতে পারছি না সাউন্ড।
এই পাশে কিন্তু অলরেডি চেক হচ্ছে ভিডিও। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, কারণ আজকে শুটিং এখানে শেষ। আগামীকালকে আবার শুটিং করব। তো আগামীকালকের যে শুটিংটা হবে সেটা পরবর্তী ব্লগে দেখাবো। আজকে ভিডিও এখানেই শেষ করছি।